আজকে তোমাদের সাথে লোটে মাছের একটা রেসিপি শেয়ার করব, একটু অন্য রকমের রেসিপি যেটা খেলে তোমাদের বারবার খেতে মন চাইবে। নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে লোটে মাছের একটা অন্য রকমের রেসিপির সাথে। আমি প্রথমে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়ে ভালো করে ধুয়ে ঝুড়িতে দিয়ে জল ঝারিয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে লোটে মাছগুলো দিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এটাতে আমি এখন আর কিচ্ছু দেব না, এইটা লোটে মাছের যাতে সব জলটা বেরিয়ে যায় আর লোটে মাছগুলো খুব ভালোভাবে গলে যায় সেই জন্য বসিয়েছি। এখানে রসুন, আদা আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এখানে দেখো জল বেরিয়ে গেছে আর লোটে মাছের কাঁটাগুলো আমি এইভাবে একটু বের করে নেব। যারা লোটে মাছের কাঁটা খেতে ভালোবাসো তারা না বের করলেও হবে, কিন্তু আমার একটু মুখে বাঁধে বলে আমি লোটে মাছের কাঁটাগুলো বের করে নিয়েছি। তো এখানে দেখো আমি আস্তে আস্তে সব লোটে মাছের কাঁটাগুলো বের করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ। এবার অন্য একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে দেখো লোটে মাছটা পুরো এরকম কাদা কাদা মতো হয়ে গেছে। এবারে তেল গরম হওয়ার পরে আমি একটু পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। তোমরা যেমন চচ্চড়িটা করবে সেই বুঝে দেবে। এখানে আলু আর বেগুন দিলাম। আলু আর বেগুন দিয়ে আর পেঁয়াজের সাথে খুব ভালো করে এগুলো একটু মিক্সড করে নেব। এরপর আমি এর মধ্যে যে বাটা মশলাটা করে রেখেছিলাম, রসুন, আদা আর শুকনো লঙ্কা, সেটা দিলাম। তোমরা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু এইসব চচ্চড়ি ক্ষেত্রে একটু শুকনো লঙ্কা বাটা দিলে দারুণ সুন্দর কিন্তু টেস্ট হয়। এটা নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁয়াজ কুলি দিয়ে দিলাম। পেঁয়াজ কুলি দিয়ে লোটে মাছ অনেকেই হয়তো অবাক হচ্ছ, কিন্তু বিশ্বাস করো এটা এইভাবে একবার বানিয়ে খেয়েও জাস্ট অসাধারণ খেতে লাগে। একটু ঝাল ঝাল করে করবে, একদম মুখে লেগে থাকবে। এরপর আমি পরিমাণ মতো হলুদ আর নুন এখানে দিয়ে দিলাম। আমি এখানে একটু অল্প নুন ব্যবহার করলাম, যেহেতু আমি মাছের মধ্যে নুন আর হলুদ দিয়েছি, তো সেই বুঝে আইডিয়া করে নুন আর হলুদটা দিতে হবে। এরপর আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম, কারণ আমি রান্নায় একটু মিষ্টি পছন্দ করি। সব রকমের একটু টেস্ট হলে বেশ রান্নাটার মধ্যে ব্যালেন্স থাকে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর দেখো আমি যে লোটে মাছটা করে রেখেছিলাম সেই লোটে মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে আবার কম করে দিয়ে বসিয়ে রাখবো। এটা গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে করতে হবে। এখন দেখো অনেকটাই শুকনো হয়ে এসেছে, তো আমি এরপরে এটাকে আরেকটু কিন্তু শুকনো করব। এরপর আমি আরও এই অবস্থায় কিছুক্ষণ রেখে দেব।
এর মধ্যে কিন্তু একটুও কোনো জল পড়বে না। আমি যখনই কোনো চচ্চড়ি রান্না করি কোনো চচ্চড়ির মধ্যেই কিন্তু জল ব্যবহার করি না, কারণ জল দিলে তার স্বাদ পুরো বদলে যায়। এটা দেখেছো কি সুন্দর শুকনো শুকনো মাখা মাখা হয়েছে। তো আমার লোটে মাছ পেঁয়াজ কলি দিয়ে একদম তরকারি রেডি হয়ে গেছে। এখানে দেখো খুব সুন্দর দেখতে লাগছে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে পেঁয়াজ কলি দিয়ে লোটে মাছ খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করো। আর যারা খাওনি তারা একবার কিন্তু বানিয়ে খেয়ে দেখো, এর স্বাদ কিন্তু অসাধারণ। গরম গরম ভাতের সাথে শীতের সময় দারুণ লাগবে। তাহলে আজকের মতো আসি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন কোনো নতুন ব্লগের সাথে বা রেসিপির সাথে। টাটা।